গুলশানে গিয়ে কয়েকজন নারী মদ পান করে মাতলামি করে মারামারিও করেছে এ সমস্ত নারীরা কি কখনো জান্নাতে যাবে ভেরি একটা বিষয় আপনারা অনেকে বলতে পারেন যে এই সমস্ত প্রশ্নগুলো আপনারা পান কোথায় আপনিও প্রশ্নগুলো পাঠাতে পারেন আপনারা কোনো প্রশ্ন থাকলে আপনারা লিখবেন ইনশাল্লাহ আমাদের কাছে সরাসরি ফেসবুকে অথবা ইউটিউব এই ইমেইলের মাধ্যমে আমাদের বোন যেভাবে প্রশ্নটা করেছে আমরা প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব কি বলে গুলশানের যে ঘটনাটি আমাদের বাংলাদেশে কিছু নারী আছে যারা সত্যিকার অর্থে ইসলাম ফলো করে দিন ফলো করে এদেরকে মানুষ শেখেলে মনে করে আর কিছু নারী আছে যারা দিন ফলো করে না ইসলাম ফলো করে না এদেরকে আধুনিক মনে করে সবচেয়েতে বড় আধুনিক সেই নারী সেই পুরুষ যা আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিজের আদর্শ হিসাবে গ্রহণ করেছে আল্লাহ এবং আল্লাহ রাসুল সাল্লাহসাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ না করলে কখনো কেউ আধুনিক হতে পারে না গুলশানের যে ঘটনাটি ঘটেছে আইন শৃঙ্খলা বাহিনী এদের ব্যাপারে একসানে গিয়েছে লজ্জা লাগে এদের কি বাপমা নাই বলবে যে বাপমাকে পাত্তা দেয় না এখন তো অনেক মেয়েরা ছেলেরা আছে বাপমাকে পাত্তা দিতে চায় না রাসুল আকরম সাল্লাহ আলহাম কি বলেছেন নারীদের ব্যাপারে নারীদের মর্যাদাটা কি এটা কিন্তু আমরা অনেকেই জানি অনেকেই জানি না আল জান না তো তাহাদামিল উম্মাহাত মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস কোথায় যাচ্ছে আমরা আমার মা খালারা ছিল কেমন আমাদের পূর্ববর্তী নারীরা ছিল কেমন আর এখনকার নারীরা যারা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এর আশপাশে যাবেন কিছু মেয়ে আছে দেখবেন প্যান্ট পরে গেঞ্জি পরে সিগারেট খাচ্ছে এটা কি কালচারের সাথে যায় কিছু কিছু মহিলা তার তার অঙ্গভঙ্গি আপনার যে চাহনি বা এক্সপ্রেশন এটার ভেতরেই মনে করেন একটা পুরুষত্বের ভাব থাকে প্যান্ট পরতেছে মামা মামা বলে রিক্সাওয়ালাকে ডাকতেছে মানে নারী যে একটা লাজুক প্রকৃতির হবে লাজুকতা এবং পড্ডাংশীল যে আচরণটা করবে এটা অনেক নারীর মধ্যে এখন নেই আসলে নারী হচ্ছে ঝিনুক মুক্তার মতো নারীর সম্মান কিন্তু অনেক বেশি একটা হাদিস দেখাতে পারবেন না যে পুরুষের ব্যাপারে এভাবে বলা হয়েছে নারীর ব্যাপারে যেভাবে বলা হয়েছে কি আল্লাহ রসুল বলছেন কোনো নারী যখন এই কাজগুলো করবে আল্লাহ রব্বুল্লা আলমিন কেমতের মাঝে নেই তাকে বলবে তুমি জান্নাতের কোন দরজা দিয়ে যাইতে চাও সে দরজায় দরজা দিয়ে জান্নাতে দাখিল হয়ে যাও ইদা সল্লাহ খমসায় কোনো নারী যখন নামাজ আদায় করবে অসমৎসে হ্যাঁ হ্যাঁ রমজান মাসে রোজা রাখবে

এবং মুদ মেরুল খাবার যারা মদ পান করে লজ্জা লাগে যে এই নারীরা বারে গিয়ে মদ পান করেছে মদ পান করে আবার কি করতেছে মাতলামি করে মারামারি করে আর এক শাড়ি খুলতে গেছে ভেতরে কি হয়েছে না হয়েছে আর যাই হোক এটা পশ্চিমা কালচার হইতে পারে বাংলাদেশের কোনো কালচার হতে পারে না সুতরাং যে মা বোনেরা এই কথা বা এই কাজগুলো গোপনে বাড়ালে করে যাচ্ছেন আপনাদেরকে একটা কথা বলি মা আপনার অনেক দাম বোন আপনার অনেক দাম পুরুষ অনেক পাপ করে ঠিক আছে এই পাপের কারণে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে নারীর তো জান্নাতে যাওয়া সহজ আপনি মা আপনার সন্তান যখন জানবে যে আমার মা মদ্যক আমার মা মাদকাসক্ত আপনি বাবা আপনার সন্তান যখন যাবে জানবে যে আপনার বাপ মাদকাসক্ত আপনার সন্তান যখন জানবে যে আমার বাবা মাদকাসক্ত এই সন্তানের মনটা কিন্তু ছোট হয়ে যাবে অথবা এই সন্তান আপনার ছেড়ে বড় মত হবে নারীদের পেটটা বড় দামি পেট ভাই এখান থেকে আল্লাহ মিজানুর রহমান আজহারি বাইর ভাই এখান থেকে আমাদের কোরআনের পাখি বের হয় এখান থেকে বড় বড় মানুষই তৈরি হয় মায়েদের পেট থেকে কিন্তু মোহাম্মদ রসুল সালাম জন্ম নিয়েছে সুতরাং এই পেটটার মধ্যে কি দিচ্ছেন কি নিচ্ছেন জিনিসটা হালাল কিনা আমার মা বোনদের বোঝা উচিত ঈদ চলছে ঈদের আনন্দ উদযাপন করতে আপনি মদ খাইতে গেছেন ম্যাক্সিমাম এই সমস্ত মদ রোজা রাখে না এটা রোজা করে না আধুন আধুনিকতার নামে নিজেদের জীবনটাকে উপভোগ করার জন্য নানান ধরনের উপায় অবলম্বন করে সুখ কিন্তু সেখানে নাই ভাই আপনি মনে করছেন গুলশানে বনানিতে দুবাই এই যে বড় বড় মানুষগুলো যা মদ গিলতেছে আনন্দ পানি গ্রহণ করতেছে অনেক আনন্দ এবং অনেক সুখী লাইফ লিড করতেছে মিথ্যে কথা হারামে কখনো আরাম নাই হালালে আরাম রসুল সাল্লাম বলেছেন এই তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম এরা জান্নাতের গন্ধ পাবে না এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা মদ খর মুদমেরুল খাওয়ার তারপরে আল্লাপার অবাধ্য সন্তান যে পরিবার পরিজনের পর্দা পুরুষের ব্যাপারে যে পুরুষ কোন না এবং এই চিন্তা ফিকির করে না যে আমি নামাজ পড়ছি আমার ছেলে মেয়েরা পর্দা করছে কিনা আমার স্ত্রী পর্দা করতেছে কিনা এই সমস্ত লোকগুলো জাহান নামে যাবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমার মা বন্ধের দিকে আমরা বিশেষভাবে টেক কেয়ার করব যত্নান হবে ইনশাআল্লাহ